দেখো দেখো দেখো, ভালো করে দেখো, বুঝতে পেরেছো এখানে কি বলেছে? হ্যাঁ পড়ো পড়ো। আচ্ছা ভাবি, এক গ্লাস পানি হবে?
পানি খাবেন? পানি তো এখানে নেই, ভেতরে আসেন, পানি দিচ্ছি।
ও পানি তাহলে ভেতরে। আচ্ছা এই তুমি পড়াটা শেষ করো, আমি পানি খেয়ে আসতেছি।
ঠিক আছে, আপনি বসেন, আমি আপনার জন্য পানি নিয়ে আসছি।
আমি কি ওই পানি খেতে চাইছি? বসো না,
তাহলে কিসের পানি খাবেন?
তুমি তো ভালো করেই জানো আমি কোন পানি খাওয়ার কথা বলেছি।
ঠিক আছে, কিন্তু এত তাড়া কিসের?
জানো তো আমি তোমার বাসায় 1 ঘন্টার জন্য আসি তোমার মেয়েকে পড়াতে। আজকে যেহেতু তোমার শ্বশুর শাশুড়ি বাসায় নেই, এই সুযোগটা একটু কাজে লাগাই। আমার ভয়ও লাগছে ওনারা যদি হুট করে চলে আসে। চলো তাড়াতাড়ি কাজটা সেরে ফেলি।
দাদু ভাই, তোমার আম্মা কই? হ্যাঁ,
মা তো ভিতরে।
ঘরে? কেন ঘরে গেছে?
আজকে স্যার আসে নাই?
হ্যাঁ আসছে তো, ওই স্যার ঘরের ভিতরে একটু পানি খাচ্ছে।
তোমার স্যার ঘরের ভিতরে পানি খেতে গেছে, বিষয়টা কি? আরে পানি তো এইখানে খাওয়াইতে পারতো।
সেটাই তো, আমিও তো কিছু বুঝতে পারতেছি না। আচ্ছা দাদু ভাই, ঘরের ভিতরে কতক্ষণ ধরে পানি খাইতে গেছে?
আম্মু আর স্যার ঘরের ভিতরে গেছে 1 ঘন্টা তো হবেই।
কি 1 ঘন্টা? এই পানি খাওয়াইতে কি 1 ঘন্টা লাগে? চলো তো তাই দেখি কিসের পানি খাওয়ায়। আসো।
না
বৌমা,
বাবা,
এইসব কি? হ্যাঁ, কি করছিলে?
আসলে স্যার পানি পানি খেতে এসেছিল।
কি পানি খাওয়াচ্ছিলে? পানি খাওয়াতে কি 1 ঘন্টা সময় লাগে? কেমন পানি খাওয়াচ্ছিলে শুনি? কি ব্যাপার, কথা বলছো না কেন? কথা বলো। শোনো বৌমা, আমার আর বুঝতে বাকি নাই, আমি একটা মেয়ে মানুষ, আমি ভালো করে বুঝতে পারছি যে ওর সাথে তুমি কি করছিলে। ছি বৌমা, একবারও কি আমার ছেলেটার কথা ভাবলে না, যে কিনা তোমাকে আমাদের কাছে রেখে বিদেশে গেছে? কিসের জন্য? তোমাদের ভালো থাকার জন্যে। যার কিনা একটা বাচ্চা আছে, একবার কি বাচ্চার মুখের দিকেও তাকালে না? তোমার এটা করতে লজ্জা করলো না? তুমি তো শুধু নিজেকে না, আমার ছেলেকে, আমার নাতনিকে এবং আমাদেরকে ঠকাচ্ছ, আমাদের বাড়ির মান সম্মান নিয়ে খেলা করছো। এতটুকু বিবেকে বাঁধলো না তোমার?
মা, আমি না অনেক বড় একটা ভুল করে ফেলেছি, যা কিনা আমি কিছুক্ষণ আগ পর্যন্ত বুঝতে পারিনি যে আমি কি করছি। আমি আমার নিজেকেই মাফ করতে পারবো না মা। আমি যত বড় ভুলটা করেছি তাও আমি আপনাদের কাছে বলছি মা, আপনারা আমাকে মাফ করে দিন প্লিজ। এই কথাগুলো আপনার ছেলেকে বলবেন না, ও যদি এই কথাগুলো শোনে মা, ও খুব ভেঙে পড়বে। ও আমাকে অনেক ভালোবাসে, ও অনেক কষ্ট পাবে মা। দয়া করে এই কথাগুলো আপনার ছেলেকে বলবেন না। আমাকে যে কোন পাগল পেয়েছিল, আমি স্যারের কথার ফাঁদে কিভাবে যে পড়ে গেছি আমি বলতে পারি না। স্যারের একার দোষ না, আমিও দোষ করেছি। কিভাবে যে কখন যে কি করে ফেলেছি মা, আমি না বুঝতে পারিনি। আমাকে মাফ করে দিন বাবা। আমি আপনার চোখের দিকে তাকিয়ে কথা বলার মতো মুখ আমার নেই। আমি কিভাবে কি বলবো আমি বুঝতে পারছি না। আপনারা যদি আমাকে মাফ না করেন, আমার আত্মহত্যা করা ছাড়া আর কোনো রাস্তা থাকবে না। আমি বলছি মা, দয়া করে আমাকে মাফ করে দিন।
ক্ষমা করবো তোকে? তুই এই কাজটা করার আগে একটা বার চিন্তা করলি না কার সংসারে আইসা কি করতেছ? হ্যাঁ, আমার মান সম্মান ইজ্জতের দিকে একবার তুই চাইলি না। হ্যাঁ, তোমারে যখন নাকি আমি ছোট থেকে আমার বাড়ি ছেলের বউ কইরা আনছি, তখন থেকে কিন্তু আমি তোমারে বউ বউ মনে করি নাই, আমি মনে করতাম তুমি আমার সন্তান। কিন্তু আজকে যেই কাজটা করছো, এই তুমি শিক্ষার মানে কি সেটা জানো? হ্যাঁ, তুমি হচ্ছ একটা মাস্টার। আজকে তুমি যেই কাজটা করছো, আগামী প্রজন্মের ছেলে মেয়েরা তোমার কাছ থেকে তো এই শিক্ষাটাই পাইব।
ছি, আমি ভাবতেও পারিনি। আমি সব সময় শুনে এসেছি শিক্ষক দেশ গড়ার কারিগর, জাতি গড়ার কারিগর। এইভাবে তুমি দেশ গড়বে, জাতি গড়বে, জাতিদের এই শিক্ষা দিবে? বলিহারি দেই তোমার শিক্ষকতা। আর ভাবতেও অবাক লাগে, একটা ভদ্র শিক্ষিত ছেলে হয়ে একটা মেয়ের সাথে পরকীয়া করতে এতটুকু বাঁধলো না তোমার? একবারও চিন্তা করলে না যে ওর সংসারটা ভেঙে যেতে পারে? আজকে যদি এই কথাটা আমার ছেলে জানে, ওকে রাখবে? একবারও চিন্তা করলে না মাসুম মেয়েটার কথা? ও কেন বাবা মার ভালোবাসা থেকে বিচ্ছিন্ন হবে? ভাবনি। তোমরা লালসায় পরকীয়ায় এমন ভাবে আকৃষ্ট হয়ে যাও না, তোমরা পেছনের কথা ভাবো না, সামনের কথা ভাবো না, তোমরা পেলেই হলো।
ছি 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 বাবা, তোমাকে আমি অনেক ভালোবাসতাম, অনেক বিশ্বাস করতাম, কিন্তু এই বিশ্বাসটা এভাবে ভেঙে দিতে পারলে আমি কল্পনাও করতে পারি না।
যাও, বেরিয়ে যাও। তোমার মতো শিক্ষিত জানোয়ার আমার বাসায় আমার নাতিকে প্রাইভেট পড়াইতে হইব না। যাও,
বাবা, বাবা, আমি না অনেক বড় ভুল করে ফেলেছি। আমি নিজের অজান্তে এক মোহের মধ্যে পড়ে গেছিলাম। বাবা, আপনি আমাকে মাফ করে দিন বাবা।
ওঠো। আজকে আমার নাতনির মুখের দিকে চাইয়া তোমার আমি ক্ষমা করে দিলাম। এই রকমের ভুল এই বাড়িতে আর কোনোদিন করবা না।
জি বাবা, আমি আর এমন ভুল কখনো করব না।
এই চলো।